ধীরে
নমস্কার বন্ধুরা, সরস্বতী ব্লগে তোমাদের সবাইকে প্রণাম, স্বাগত, ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের একটা ব্লগ।
ধীরে ধীরে আর নিজে দেখি তাই ধীরে কোথায় বউ
এই দেখো আমার মৌবুড়ি, মৌবুড়ি নাচ করছে, নাচ দেখো, দেখো ও আমার ভিডিও করবে আমার সঙ্গে, দেখো। হুম, এটা কি নাচ হচ্ছে?
ধীরে ধীরে
হুম, ধীরে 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 ধীরে, এটা কি গান আমি নিজেও জানি না।
ধীরে ধীরে চলে
হুম, একটা ভালো করে গান করো, একটা গান করো। ওই দেখো বন্ধুরা দেখছে না সবাই, তুমি একটা ভালো করে গান করো, ভালো করে করো, একটা সুন্দর করে একটা ভালো গান করো তো, একটা বাংলাদেশের গান করো, খাইরল্লোটা করো। সাসা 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 বলো,
পাগল
করলি দেশ বলো। হুম, বলো খাইরল্লো,
চুরির
ঠিক করে বলো, এরকম করো, এরকম, এই দেখো, এই দেখো, বলো, বলো খাইরল্লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতের হাসি দিয়ে পাগল করলি দেশ, খাইরল্লো।
পাগল মতাইছে।
দিয়ে তারপর কি বলো, এরকম ধরো, হাত দুখানায় কাছে চুরি কলসি নিয়ে কাকে, বলো, হাত দুখানায় কাচের চুরি কলসি নিয়ে কাকে, এরকম এরকম দাও, বলো, কোমরে তার কোমর বিচার চলে হেলে দুলে, আবার বলো খাইরল্লো। না, এটা মজা হয়ে যাচ্ছে, এটা ভালো করে করো। এই দেখো আমার মৌবুড়ি কি বদমাশ করছে, দেখো আমাদের ঘরের সব থেকে ছোট সদস্য। আচ্ছা করো, বাস এটা হয়েছে, এবার অন্যটা করো, অন্য একটা করো, এবার অন্য একটা করো। হুম, এরকম করো, এরকম, এটা এরকম করতে হবে, বলো আয় রে আয় রে বর্ষা তুই ধীরে ধীরে আয়, গহীন ব এতে দেখো এরকম এরকম করো, গহীন বরষে আমার সোনাকে ভিজায়, বলো আবার বলো, এরকম এরকম করো, এই যে দেখো, এই দেখো ওরকম না করো, আয় রে আয় রে বর্ষা তুই ধীরে ধীরে আয়, গহীন বরষে আমার সোনাকে ভিজায়।
ধীরে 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 ধীরে
এটা আমার সোনা বুড়ো, এটা আমার সোনা বুড়ো।
আর করবো না।
এটাকে ধীরে ধীরে করো।
ধীরে ধীরে আইরে, ধীরে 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 বাচ্চা, ধীরে
হুম, দেখো কত গান শিখেছে আমার মৌবুড়ি, আমাদের ঘরের সব থেকে ছোট সদস্য। তোমরা প্লিজ লাইক করো, সাপোর্ট করো, ভালোবাসা দিও।
আইরে বাচ্চা, ধীরে
দেখো এত সুন্দর গান তোমরা নিজেরাও পারবে না। হুম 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 বাস অনেক গান হয়েছে। এবার বলে দাও বন্ধুদেরকে নমস্কার, লাইক কমেন্ট শেয়ার করো।
নমস্কার, লাইক কমেন্ট, হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গৌরনিতাই।
রাধে জয় কৃষ্ণ।